তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমরা এখন কক্সবাজারেই আছি, আজকে আমাদের দ্বিতীয় দিন।
সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে আমরা চললাম মহেশখালীর উদ্দেশ্যে। মহেশখালীতে আদিনাথ মন্দির, শুটিং স্পট ও শুটকি বাজার আমরা ঘুরে দেখব বলে খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কিন্তু রাস্তাটা নাকি কম নয়।
এরপরে আমরা গাড়ি থেকে নামলাম, নতুন বাহারছড়া 6 নম্বর ঘাট কক্সবাজারে আমরা আসে পৌঁছাইলাম। এরপরে আমাদেরকে একটু হাঁটতে হবে। জনপ্রতি 5 টাকা করে না? 20 টাকা, স্থানীয় যাত্রী 5 টাকা, আর হচ্ছে দেশীয় পর্যটক 20 টাকা। এই ঘাটে প্রবেশ করতে গেলেই আপনাকে 20 টাকা দিতে হবে। ঘাটটাতে শুধু ঢুকার জন্য, এরপরে আপনি কি করবেন সেটার হিসাব পরে। আমরা এখন ঘাটে চলে আসছি। ঘাটটা আমি একটু দেখানোর চেষ্টা করি।
আমাদের মহেশখালীতে যেতে হলে প্রথমে BIWTA Kastura 6 নং জেটিঘাট পর্যন্ত গাড়িতে বা অটোতে করে আসতে হবে। পরে সেখান থেকে নৌকা বা স্পিডবোট যোগে যেতে হবে মহেশখালীতে। তো কক্সবাজারে আসলে আপনারা কিভাবে মহেশখালীতে কত টাকায় আসতে পারবেন সেই গল্পটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
পরিষ্কার করে দেন,
মহেশখালীর উদ্দেশ্যে রওনা দিলাম। কাস্তুরা জেটিঘাট থেকে এর দূরত্ব প্রায় 8.5 কিলোমিটার। স্পিডবোটে জনপ্রতি ভাড়া 90 টাকা, আর যদি নৌকায় করে আপনারা মহেশখালীতে যেতে চান তাহলে 40 থেকে 50 টাকা ভাড়া দিতে হবে। কারণ স্পিডবোটে যেতে সময় লাগবে মাত্র 13 থেকে 15 মিনিট, আর নৌকায় যেতে সময় লাগবে 40 থেকে 45 মিনিটের মতো। আমি এর আগেও একবার এই মহেশখালীতে গিয়েছিলাম, তখন আমি নৌকায় গিয়েছিলাম। তাই এবার স্পিড বোটে যাওয়ার অনুভূতিটা প্রায় একেবারেই নতুন, বেশ ভালোই লাগছে।
আমরা পৌঁছায় গেলাম।
তো আমরা এখন চলে আসলাম। এই ঘাটটার নাম কি বড় ভাই?
লোকাল ঘাট, 1 নম্বর ঘাট আর কি,
লোকা 1 নাম্বার ঘাট এটা। আর ওই যে বড় নৌকাটা যে নামায় দেয় ওইটা কোন ঘাট?
এটা পর্যটক ঘাট।
ওইটা পর্যটক ঘাট। আচ্ছা, ওইখানেই তো আদিনাথ মন্দির। এখান থেকে আদিনাথ মন্দির কত দূরে?
এখান থেকে প্রায় 4.5 কিলো 5 কিলো।
4.5 কিলো 5 কিলো। আপনাদেরকে কত দূর পর্যন্ত আমাদের নিয়ে যাওয়ার কথা আছে?
আমরা তো আপনাদেরকে ঘোরাবো আর কি,
আচ্ছা হ্যাঁ, ঘুরাবেন কোথায় কোথায় সেটা?
শুটিং ব্রিজটা নিয়ে যাব।
আচ্ছা, শুটিংয়ে নিয়ে যাবেন, শুটিং প্লেস।
হ্যাঁ, শুটিং।
আচ্ছা, আর আদিনাথ মন্দির, আচ্ছা পাহাড়, তারপর স্বর্ণ মন্দির, আর বুদ্ধ মন্দির, আর কোথাও?
তারপর আপনার আদিনাথ মন্দির পাহাড়, স্বর্ণ মন্দির, তারপর বুদ্ধ মন্দির, তারপর শুটকির পল্লীটা দেখে, লবণ চাষটা দেখে, তারপর এখানে নিয়ে আসবো আর কি।
ও আচ্ছা, শুটকি। আচ্ছা, তো আমাদের আজকের দ্বিতীয় দিনের আমরা যেই যেই জায়গাগুলোতে যাব সেই জায়গাগুলো তো আপনাদেরকে বললাম। এখন আমরা এগিয়ে যাই। আমাদের সাথে আরো কয়েকজন আছে। ধরতে হচ্ছে হিড়িম্বমের রাস্তা। হিড়িম্বমের রাস্তাটা আসলে শেষ হয়ে গেল মাত্রই। আমরা এখন পাকা রোডে উঠলাম। আমরা আসলাম হচ্ছে এই জায়গাটা। আমরা যদি নৌকায় করে আসতাম বা ট্রলারগুলোতে যদি আসতাম তাহলে আমাদেরকে ফার্স্ট এইখানে নামাই দিত। দক্ষিণ পাশে হচ্ছে স্পিড বোর্ডের ঘাঁটি, এই কারণে আমাদেরকে ওইদিকে নামাই দিছে এবং অটোতে করে আমরা এই জায়গাটাতে আসলাম। জায়গাটাতে সিনেমা শুটিং হয়। আর এই রাস্তার মাথায়, একবারে মাথায়, সেটা হচ্ছে যেখান থেকে আমরা আসলাম, আমি ভুলে গেছিলাম, আমরা এরপরে যাব ওইখানে হচ্ছে আদিনাথ মন্দির। এরপরে আমরা আদিনাথ মন্দিরে যাব। এখন আমরা মন্দিরের ভিতরে যাব। শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। মন্দিরের প্রবেশপথ হচ্ছে উত্তর দিকে। আমরা মন্দিরে প্রবেশ করলাম। ওই যে ওই রাস্তা হয়ে আমরা আমাদের অটোটা এখানে নামাই দিল। কয়েক কদম সিঁড়ি বেয়ে আমরা এখন উপরের দিকে উঠতেছি। সাথে আমার শ্রদ্ধেয় জনাব প্রণবেশ রায় স্যার আছেন। শ্রী শ্রী আদিনাথ মন্দির একটা পুরাতন কীর্তি হিসাবে আমরা সবাই জানি। জুতা রেখে যাইতে হবে, তাই তো? জুতা বারান্দার বাইরে এখানে রেখে যাইতে হবে।
আমরা প্রবেশ করলাম ওম নমঃ শিবায়। আসার পরে শ্রী শ্রী আদিনাথ মন্দির অফিস ও অভ্যর্থনা কক্ষ হচ্ছে আমাদের পিছনে এখন। আর এখানে পটভূমি দেওয়া আছে। পটভূমি এখানে তো অনেক বড় একটা বিস্তারিত আলোচনা করেছে। চিরসত্য শ্মশান সনাতন, তিনি এখানে আসলে এত বড় ডিটেলস এখন পড়ার সময় আমাদের হাতে নেই। ভিতরে প্রবেশের পরে আরও একটা গেট আছে। আমরা গেটের ভিতরে ঢুকলে এখানে আছে শ্রী শ্রী ভৈরব মন্দির আর হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। হাতের বাম পাশে দুইটা মন্দির আছে, আমি একটু দেখি। এরপরে এই পাশে হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। আমি একটু ভিতরে যাব। এই হচ্ছে রাধা গোবিন্দ, প্রসাদ দিলেন। উপরে গেছিলাম, একটু উপরের দিকে যাই।
বাইরে।
এখানে কি
অষ্টভুজা, ও
অষ্টভুজা?
অষ্টভুজা।
এগুলা এখানে পাবেন না। আমাদের মহেশখালীতে পান, লবণ, শুটকি তিনটা জিনিসের প্রসিদ্ধ। মামা একটু রিচার্জ করে নেবেন আপনি।
খায় নেন।
আর দরবার ভাই কি নেই কি নাই।
মন্দিরের গেটটা দেখতে পাচ্ছেন, 1999 সালে এটা নির্মাণ করা হয়, এখানে দেওয়া আছে। কিন্তু আসলে আমরা দেশের পরিস্থিতির কারণে আমরা কোনো মন্দিরে ঢুকতে পারছি না। এর আগে আমরা স্বর্ণ মন্দিরে গেছিলাম, সেখানেও আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। আমরা এখানেও ঢুকতে পারতেছি না। তারপরেও আমি দেখাচ্ছি গেটটা, আপনারা গেটটা একটু দেখেন।
এখানে আমরা কজন খাইলাম?
এই যে এটা দিচ্ছেন, এটা কি আগে সেটা জানা দরকার।
এটা আগুনের লিকুইড, ইন্ডিয়ান মশলা
এই তো আমি বুঝতে পারছি, এটা মশলা না, এটা হোমিওপ্যাথিক ডাক্তারেরা ব্যবহার করে, এটা ইউজ করা হয় হচ্ছে।
করা হয়েছে। চালু করেন।
এটা তো আসলে খাওয়া ঠিক হয় না।
আই মিষ্টি পান আগুন পান গাছ মহেশখালী বিখ্যাত মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান গাছ আগুন পান মিষ্টি মহেশখালী মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান গাছ মহেশখালী বিখ্যাত মিষ্টি পান আগুন পান।
আগুনটা শেষ হোক, আগুনটা শেষ হোক।
এটা নাম, ওটা একটা অ্যালকোহল জাতীয় লিকুইড।
হুম,
অ্যালকোহল জাতীয় লিকুইড না হলে তো আগুন জ্বলবে না। খাওয়ার উপযোগী করা হয়েছে।
এটা হোমিওপ্যাথিক ডাক্তারেরা ব্যবহার করে। এটা আমি জানি, আমার দাদু হচ্ছে হোমিওপ্যাথিক ডাক্তার।
হ্যাঁ, কয়টা হয়েছে? কয়টা হয়েছে? পাঁচটা।
পান সচরাচর খাই না। পানকে খাওয়াইলো? ও শিবু খাওয়াইতে অসংখ্য ধন্যবাদ।
এবার ফেরার পালা। তার আগে যাওয়া আসার হিসাবটা ভালোভাবে জানিয়ে দেই। যেহেতু আমরা বাইরে থেকে মহেশখালীতে ঘুরতে যাই, সেখানে থাকা অটোরিকশা চালক ভাইয়েরা বুঝতে পারে আমরা বাইরে থেকে এসেছি, তখন তারা ভাড়াটা বাড়তি চেয়ে বসে। আমি একটি যুক্তিসঙ্গত ভাড়ার তালিকা বলবো, দরদাম করে আপনারা অবশ্যই এর মধ্যেই যাওয়া আসা করতে পারবেন। মহেশখালী ঘাট থেকে আদিনাথ মন্দিরের দূরত্ব 2 কিলোমিটার, কিন্তু আমরা সর্বপ্রথম এই আদিনাথ মন্দিরে যাওয়ার চেষ্টা করি না, আমাদেরকে এটা থেকে বিরত থাকতে হবে। প্রথমত মহেশখালী পুরাতন যে ঘাট আছে সে ঘাট থেকে আমাদেরকে যেতে হবে স্বর্ণ মন্দির, যার দূরত্ব মোটামুটি 1.5 কিলোমিটারের মতো। এখানে ভাড়া হওয়ার কথা জনপ্রতি 10 টাকা। আপনারা যদি 3 থেকে 4 জন যান তাহলে অবশ্যই 10 টাকা করেই আপনারা যেতে পারবেন। এই স্বর্ণ মন্দির থেকে আপনাদেরকে যেতে হবে আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকেও এর দূরত্ব মোটামুটি 1.5 কিলোমিটারের একটু কম বেশি। জনপ্রতি ভাড়া 10 টাকা পড়বে। এরপরে আদিনাথ মন্দির থেকে নতুন মহেশখালী জেটি ঘাট, মানে যেটাকে আমরা শুটিং স্পট বলি, এর দূরত্ব মাত্র 800 থেকে 900 মিটারের মতো। এর ভাড়া হওয়ার কথা মাত্র 5 টাকা করে, তবে আপনারা যদি 10 টাকা দেন ক্ষতি হবে না। তিনটি জায়গা দেখা শেষ 30 টাকা দিয়ে বা সর্বোচ্চ 40 টাকা দিয়ে। এরপরে আপনারা এই নতুন ঘাট থেকে সরাসরি পুরাতন মহেশখালী স্পিডবোট যে ঘাটটা আছে সেখানে যাবেন। সর্বমোট ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে বা সর্বোচ্চ 25 টাকা। তাহলে 30 আর 25, 55 বা 60 টাকায় আপনারা মহেশখালীতে যা যা আছে সবই দেখতে পারবেন। তাহলে সর্বমোট ভাড়া হচ্ছে সুগন্ধা বা যে কোনো জায়গা থেকে আপনি কাস্তুরা জেটিঘাট পর্যন্ত আসলেন 20 বা 30 টাকা, ধরলাম 30 টাকা। আপনি কাস্তুরা জেটিঘাটে ঢুকবেন, দিতে হবে আপনাকে 20 টাকা, মোট হলো 50 টাকা। এরপরে আপনি স্পিডবোট যোগে মহেশখালী জেটিঘাটে যাবেন, এর ভাড়া নিবে 90 টাকা। 50 আর 90 হচ্ছে 140 টাকা। এরপরে আপনি সবগুলো জায়গা ঘুরে আবার ফিরে আসবেন মহেশখালী জেটিঘাটে, এর ভাড়া নিবে আপনার কাছে 60 টাকা, তার মানে 200 টাকা। এরপরে আপনি ব্যাক হবেন কাস্তুরা ঘাট পর্যন্ত 90 টাকা দিয়ে 290। আবার আপনি কাস্তুরা জেটিঘাট থেকে যে জায়গায় কক্সবাজারে থাকবেন সেই জায়গা পর্যন্ত ভাড়া গুনতে হবে আপনাকে আরও 20 টাকা বা 30 টাকা, 320 টাকা বা 350-র মধ্যে আপনারা যাওয়া আসা করতে পারবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, গাড়ি রিজার্ভ ভাড়া করবেন না। গাড়ি রিজার্ভ ভাড়া করলে আপনাদের ভাড়া অবশ্যই বেশি পড়বে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে কমেন্ট করবেন এবং কি ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি ভিডিওটা Oye It's Bangla YouTube channel থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও অসংখ্য ধন্যবাদ।